এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরে নজর রাখবো। বাংলাদেশের জঙ্গি গোষ্ঠী ইমাম মাহমুদে কাফেলা সংগঠনের সক্রিয় সদস্য আটক আগরতলার জয়পুর থেকে। আবারও জানিয়ে রাখছি, বাংলাদেশের জঙ্গি গোষ্ঠী ইমাম মাহমুদে কাফেলা সংগঠনের সক্রিয় সদস্য আটক করা হয় আগরতলার জয়পুর এলাকা থেকে। ত্রিপুরা পুলিশ, আসাম পুলিশ এবং অন্যান্য সহযোগী ইউনিটের একটি যৌথ অভিযানে 30/12/2025 তারিখে সকালে, অর্থাৎ আজ সকালে পশ্চিম থানার অধীন জয়পুর গ্রামের বাসিন্দা হানিফ মিয়ার ছেলে জাকির মিয়া, যার বয়স আনুমানিক 33, তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত ব্যক্তিটি গতকাল তারিখের এসটি থানায় মামলা নম্বর যেখানে 6/2025-এর সাথে জড়িত থাকার কারণে পলাতক ছিলেন। তার বিরুদ্ধে বিএনএস এর 2023-এর বিভিন্ন ধারায় তার বিরুদ্ধে মামলা রুজু করা হয়। একদিকে যখন বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত এবং বাংলাদেশের চিত্রটা কিন্তু অন্যরকম ধারণ করেছে, এই মুহূর্তে কিন্তু একেবারেই সীমান্তবর্তী এলাকা নর্থ ইস্টের মধ্যে এই ত্রিপুরা রাজ্যের মধ্য থেকে কিন্তু একজন বাংলাদেশের জঙ্গি গোষ্ঠী ইমাম মাহমুদে কাফিলা সংগঠনের সক্রিয় সদস্য আটক হওয়াতে কিন্তু ইতিমধ্যেই কিন্তু একেবারে চিন্তার ভাঁজ সকলেই, এবং ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন শাখা সংগঠন নড়ে চড়ে বসেছে। এবং এই বিষয়ে একেবারে বাংলাদেশের জঙ্গি গোষ্ঠী ইমাম মাহমুদে কাফেলা সংগঠনের যে সদস্য ব্যক্তি যিনি রয়েছেন জয়পুর থেকে, তাকে আটক করা হয়েছে। এই মুহূর্তে যখন বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ এবং একটি চক্র যেখানে কাজ করছে ত্রিপুরা সীমান্তকে ব্যবহার করে ত্রিপুরা থেকে সেভাবে প্রশিক্ষণরত কিভাবে সম্ভব, এই গোটা বিষয় নিয়ে জানবো। আমাদের সাথে টেলিফোন লাইনে রয়েছে সরাসরি বিশিষ্ট সাংবাদিক মানস পাল। মানস দা, আপনাকে নিউজ টুডে পর্দায় স্বাগত।
হ্যাঁ, thank you.
হ্যাঁ মানস দা, প্রথমে একটা বিষয় জানতে যাবে, একদিকে অশান্ত বাংলাদেশ, এর মধ্যে এই মুহূর্তে ত্রিপুরা থেকে একজন ইমাম মাহমুদের কাফিলা সংগঠনের একজন সক্রিয় সদস্য, যার বাড়ি জয়পুর এবং সেখানে যার নাম জাগির মিয়া, গ্রেপ্তার হয় আজ, কিভাবে দেখছো বিষয়টাকে?
এই যে ত্রিপুরাতে বা এই যে অ্যারেস্টটা হলো, এটা আসলে ত্রিপুরাটা সবসময় এভাবে ব্যবহৃত হচ্ছে।
হুম হুম
ত্রিপুরাটা মূলত করিডোর হিসাবে ব্যবহার করে বাংলাদেশের যারা জঙ্গিরা আছে, ইসলামিক ফান্ডামেন্টালিস্টরা আছে বা অন্যান্য বা সময় বা ইসে পাল্টে গেলে, গভর্নমেন্ট পাল্টে গেলে পলিটিক্যাল লিডাররাও ত্রিপুরাকে সবসময় করিডোর হিসাবে ব্যবহার করে থাকেন।
হুম হুম
তো বা আর ইসলামিক টেরোরিস্ট অর্গানাইজেশন গুলো তাছাড়া তোমরা জানো যে ত্রিপুরাকে ব্যবহার করে থাকে। তো এই মুহূর্তে এখন যেহেতু বাংলাদেশের ভেতরের অবস্থাটা একটু বা ইসেতে আছে, ফ্লুইড আছে, পলিটিক্যাল একটু অস্থিতিশীল আছে পরিস্থিতিটা, এবং আগামী দিনে প্রচন্ড ভায়োলেন্স হবার সম্ভাবনা আছে। হ্যাঁ, কারণ জামাত বা জামাতের সঙ্গী এবং অন্যান্য যারা টেরোরিস্ট অর্গানাইজেশন গুলো আছে তারা বিএনপি যাতে কোনোভাবেই না আসতে পারে এজন্য পলিটিক্যাল ভায়োলেন্সের দিকে যাবে, এবং এটার পেছনে আইএসআই এর হাতও আছে। জামাত এবং তার সঙ্গে এনসিপির যে ছেলেগুলো আছে তাদের উপর আইএসআই বা একটা ডাইরেক্ট সাহায্য করছে। ওরা আইএসআই ঢাকা সেল বলে খুলেছে। তো এগুলি হবে সামনে প্রচন্ড ভায়োলেন্স হবে। এইটার পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে যে আগরতলাতে যে ধরা পড়লো, এটা একটা সিগনিফিকেন্ট ডেভেলপমেন্ট আমি বলবো, খুবই সিগনিফিকেন্ট ডেভেলপমেন্ট। তো তার মানে বোঝা যাচ্ছে এখানে আগরতলাতে কোথাও না কোথাও ওরা কিছুটা হয়তো স্লিপার সেল, হয়তো আমি স্লিপার সেল হয়তো বলবো না বা মডিউলও বলবো না, আমি বলবো হয়তো কিছু কিছু এরকম লোককে ফিট করে রেখেছে। আমার ধারণা এই মুহূর্তে তো ত্রিপুরাতে বা নর্থ ইস্টে হয়তো ভায়োলেন্স হবে না, কিন্তু পরবর্তী ক্ষেত্রে এই যে বাংলাদেশের ভায়োলেন্স যেটা বাড়বে সামনে, এটা স্পিল ওভার করবে নর্থ ইস্টেও। তো ইন এনি কেস যে এই মুহূর্তে এই ছেলেটি যে এখানে ছিল ত্রিপুরাতে, আমার ধারণা সে এখানে ছিল মূলত রেকি করার জন্য, যে বর্ডার বিল্ড আপ কিরকম আছে, বিএসএফ সার্ভেলেন্স কিরকম আছে, এগুলো লক্ষ্য করা, রিপোর্টে রাখা, এবং যে কোনো প্রয়োজনে বিশেষ করে এক্সিডেন্সিতে বা কোনো ঘটনা ঘটলে ঢাকাতে বা বাংলাদেশের কোথাও যদি কোনো বড় ঘটনা ওরা ঘটায়, তারপর ন্যাচারালি ওরা পালিয়ে যাবে বা বিভিন্ন জায়গাতে সরে পড়বে। In that case border cross করে আসতে হলে কিভাবে আসবে, কোথায় থাকবে, এই যে একটা ইসে আছে না, এই যে সাপোর্ট সিস্টেমটা তৈরি করার জন্য এই ছেলেটি হয়তো এখানে বসেছিল। আমার ধারণা এটা। সে এই মুহূর্তে ত্রিপুরাতে কিছু হবে না, ত্রিপুরাতে বা আমি বলছি কি নর্থ ইস্ট এই মুহূর্তে মানে ধরুন বা ইলেকশনের আগ পর্যন্ত বা ইলেকশন তো ফেব্রুয়ারি মাসে, হয়তো জানুয়ারি মাসের মাঝামাঝি পর্যন্ত কিছু হবে না নর্থ ইস্টে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে এটা হবার সম্ভাবনা আছে। এই নর্থ ইস্টেও ভায়োলেন্স, বোম ব্লাস্ট বেশি করে, বিশেষ করে বোম ব্লাস্ট হবার সম্ভাবনা আছে।
একদম একদম। মানসদা, আরেকটা বিষয় আমি জানতে চাইবো, একেবারে নীল নকশা যাকে বলা হয়, নীল নকশা তৈরি করার একটা পরিকল্পনা, যেমনটা তুমি বলছিলে, একেবারে গোয়েন্দা ভিত্তিক ভাবে আইএসআই চর, আমরা ধরে নিতেই পারি যে আইএসআই চর হিসাবে কাজ করছিল জাকির, জাকিরের এই যে মনোভাবনা, আগামী বাংলাদেশে তো তুমি যেমনটা বলছিলে সেটা বিপজ্জনক হতে পারে, কিন্তু ভারতের মাটিকে ব্যবহার করে ভারতের যেখানে বাসিন্দা সে জায়গার মাটি ব্যবহার করে কি আগামী দিনে সেটা ভারত বাংলাদেশের সম্পর্কের মধ্যে কি একেবারে বর্তমান পাকিস্তান এবং ভারতের যে সম্পর্ক সেই জায়গায় দাঁড় করানোর চেষ্টা, এমনটা কি হতে পারে যেখানে মার্কিন গোয়েন্দা সংস্থা এবং আইএসআই যৌথভাবে একটি চক্র সিদ্ধান্ত করছে জায়গায়?
তুমি কি বলতে চাইছো যে এই যে ভারতের এই অংশ বাংলাদেশকে নিয়ে মিশে যাওয়ার একটা ব্যাপার যে প্রশ্ন যে উঠছে?
কিছুদিন আগে তো সেভেন সিস্টার দখল করে নেবে এরকমই তো একটা বার্তালাপ চলছিল।
না না, এগুলো এই যে আমি তোমার প্রশ্নটা পুরোটা বুঝতে পারিনি, কিন্তু আন্দাজ করে আমি বলছি। হ্যাঁ, লাইনটা কাটছে, ডিস্টার্ব আছে, এই জন্য আমি আন্দাজ করে বলছি। প্রথম কথা হলো যে
আমি আবার প্রশ্নটা রাখছি, এই মুহূর্তে একটি নীল নকশা তৈরির একটি পরিকল্পনা যেমনটা তুমি বলছিলে, সেই জায়গায় দাঁড়িয়ে ভবিষ্যতে ভারত বাংলাদেশের যে সম্পর্ক, যেটা বিএনপি ক্ষমতা আসুক বা না আসুক, যে দলই 12 ফেব্রুয়ারি পরে যে সরকারি গঠন হবে বাংলাদেশে, সেই জায়গায় দাঁড়িয়ে কতটা যুক্তিসম্পন্ন এইসব নীল নকশা?
কিসের নীল নকশা? এই নর্থ ইস্টকে নিয়ে?
একদম একদম, যেমনটা জাকির, যেমনটা তুমি বলছিলে, যেমনটা যে সেখানে সীমান্তবর্তী নজরদারি করা, যে খবরাখবর পৌঁছে দেওয়া।
আচ্ছা, কথা কাটছে আমি বুঝতে পারছি না, কিন্তু নর্থ ইস্ট নিয়ে নীল নকশা বা কথাটা বলার চেষ্টা হচ্ছে।
হুম হুম
প্রথম কথা হলো এগুলো বা একটা জিনিস মনে রাখতে হবে, এই যে সেভেন সিস্টারকে নিয়ে নেব বা চিকেন নেক কেটে দেবো, এগুলো যে বলা হচ্ছে না, এই যে উচ্চিংড়ে কতগুলো ছেলে এই যে উৎপটান কথাগুলি বলছে, এগুলো আসলে এগুলোর খুব বেশি মানে মানে জিও স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স নেই।
হুম হুম
ইম্পর্টেন্স নেই এই কারণে যে এগুলো তো হবে না কখনো, এটা সম্ভব না, তারাও জানে। কিন্তু এগুলো বলা হয় পলিটিক্যাল কারণে, এই যে তাদের মানে ইন্টারনাল কনজিউমার্সদের জন্য, ইন্টারনাল যে পলিটিক্যাল যে বা যে কনজিউমার্স যারা আছে তাদের আভ্যন্তরীণ বিষয়ে ওইখানে অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্টটা কাজে লাগিয়ে রাজনীতিটা করতে হয় ওদের।
হুম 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 হুম
এই যে মাদ্রাসা এডুকেটেড ইলিটারেট অশিক্ষিত কুশিক্ষিত কতগুলো যে বেরোচ্ছে, হ্যাঁ, হাজার হাজার বেরোচ্ছে, এই যে পঙ্গপাল, এগুলোকে এই ভারত বিদ্বেষী কথাবার্তা বলে তাদেরকে কাছে রাখতে হয়।
হুম হুম
তো এই জন্য এই কথাগুলি বলে ওরা।
হুম হুম হুম
কয়েকটা হাসনাত বলে একটা, হাদি বলে একটা ছিল উচ্চিংড়ে, সে যাই হোক, এগুলো হলো তাদের ইন্টারনাল কনজামশনের জন্য।
হুম হুম হুম
এগুলো বিশেষ কোনো জিও স্ট্র্যাটেজি, কোনো বিশেষ কোনো ইম্পর্টেন্স সেই অর্থে নেই। এটা একটা দিক, আমি যেটা বললাম এটা একটা দিক।
হুম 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 হুম
এই মুহূর্তে যে এগুলো কথা বলতে সেভেন সিস্টার নিয়ে নেবো, ওই করে নেবো, সেই করে নেবো, এগুলো কিছু না, আমাদের টিএসআর পাঠিয়ে দিলেই শেষ হয়ে যাবে।
হুম হুম হুম
এগুলোকে বিশেষ পাত্তা কেউ দেবার নেই, কিছু নেই। এখন প্রশ্নটা হলো, তাহলে কি নর্থ ইস্ট নিয়ে কোনো প্ল্যান নেই? হ্যাঁ, নর্থ ইস্ট নিয়ে প্ল্যান আছে, আইএসআই এর প্ল্যান আছে।
আইএসআই মানে পাকিস্তানি ইন্টেলিজেন্সের যেমন প্ল্যান আছে, তেমনি আইএসআইএস এর আছে, আইএসআইএস এরও আছে, ঠিক আছে, আইএসআইএস এরও প্ল্যান আছে।
হুম হুম হুম
তাদের ম্যাগাজিন আমার কাছে আছে, 14th addition যেটা আছে দাবি, এটাতে ওরা বাংলাদেশ নিয়ে, নর্থ ইস্ট নিয়ে ওরা তাদের প্ল্যান ডিক্লেয়ার করেছে।
হুম হুম
এই ম্যাগাজিনটাও আছে, আমি এই ব্যাপারে আমি পড়াশোনা করেছি, দেখেছি।
হুম হুম হুম
আর আইএসআই রিসেন্টলি কি করেছে, আইএসআই রিসেন্টলি এই রেজিম চেঞ্জের পর, লাস্ট ইয়ারের 5th অগাস্টের পর আইএসআই এখানে দিল্লিতে, সরি ঢাকাতে ওরা একটা ঢাকা সেল তৈরি করেছে।
হুম হুম একদম।
তো এই ঢাকা সেলটা পুরোপুরি এই জিনিসগুলো মনিটর করছে। ওরা চাইছে, পাকিস্তান চাইছে, আইএসআই চাইছে যাতে এই জামাত, এনসিপি এবং এই যে সঙ্গী সাথী যারা আছে এইগুলো, তাদের গভর্নমেন্টটা আসুক, বিএনপি যাতে না আসে এই মুহূর্তে। এটা পাকিস্তান চাইছে না বিএনপি আসুক।
হুম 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 হুম
বিএনপি এলে ওদের যে প্ল্যান এটা মার যাবে। তো এই আইএসআই প্ল্যান, এই যে ঢাকা সেলটা তো কাজ করতে শুধু বাংলাদেশ নিয়ে করবে না, ওরা নর্থ ইস্ট নিয়েও করবে।
হুম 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 হুম
এই মুহূর্তে ওখানে এখন দেখতে পাবে আগামী কিছুদিনের মধ্যে প্রচুর বোম ব্লাস্ট হতে থাকবে, বোম ব্লাস্ট হতে থাকবে।
একদম।
কারণ বোম ব্লাস্টটা হলো কি হয়, একজন দুজন মেরে দিলে যে জিনিসগুলো, এই এটা কি মব মেরেছে, এই যে ফান্ডামেন্টালিস্টটা মেরেছে বা ইসলামিক টেরোরিস্টটা মেরেছে, এরকম একজন দুজনকে তো এরকম করে মারে না।
হুম হুম
তো যেহেতু বোম ব্লাস্ট একটা স্পেকটাকুলার ব্যাপার থাকে, একটা মানে মানে অকুলার ইফেক্ট থাকে, দৃশ্য, একটা দৃশ্যপট থাকে, এটা যেটা সমস্ত ভারত পৃথিবীতেই এটার একটা অ্যাকসেপ্টেন্স থাকে, মানে মানুষের চোখে পড়ে, মানুষ বুঝতে পারে।
হুম হুম
এবং বাংলাদেশের যে এই মুহূর্তে যে লোকগুলো আছে, যে এই যে যারা এই যে মাদ্রাসা এডুকেটেড বা অন্যান্য কুশিক্ষিত অশিক্ষিত যে ক্যারেক্টার গুলো দেখতে পাচ্ছি আমরা, তাদের কাছে এটা খুব গ্রহণযোগ্য হবে।
হুম হুম
বোম ব্লাস্ট হতে থাকবে খুব, অলরেডি শুরু হয়ে গেছে একটা দুটো। এবং আমি জানি একটা ইন্টেলিজেন্স রিপোর্টে আমি পড়লাম যে পাক অকুপাইড কাশ্মীর থেকে অলরেডি তিনজন অথবা চারজন, আমার মনে হচ্ছে তিনজন বা ইসে এক্সপ্লোসিভ এক্সপার্ট গত 2 সপ্তাহ আগে অলরেডি ইসেতে এসছে, ঢাকাতে এসে গেছে।
হুম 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 হুম
ওরা ট্রেনিং ফ্রেনিং দেবে। হ্যাঁ, ওরা এসেছে পিওকে থেকে হাফিজ সাহেব পাঠিয়েছে।
হুম হুম
হ্যাঁ, লেটের এক্সপ্লোসিভ এক্সপার্ট এসছে, এখানে থাকে। সম্ভবত হাফিজ সাহেব কিছুদিন বাদে হয়তো, আমি জানি না, একটা রিপোর্টে বলছে তারও ঢাকা সফর করার একটা প্ল্যান ছিল।
হুম হুম
তো সমস্ত কিছু মিলেই একটু তালগোল পাকিয়ে যাচ্ছে। এটা তো একটা ইম্পর্টেন্ট একটা ডেভেলপমেন্ট হচ্ছে, এটা এক কথায় দু কথায় এখানে তো টেলিফোনে বলা সম্ভব নয়।
হুম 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 নিশ্চয়।
But for the North East right in this moment আমরা নর্থ ইস্টে যারা আছি আমাদের তেমন কিছু হবে না, কিন্তু পরবর্তী ক্ষেত্রে সামনে আগামী 2 মাস 3 মাস বা 4 মাস পর, হ্যাঁ, আমাদের হয়তো একটু সমস্যা হলে হতে পারে, কারণ এই ভায়োলেন্স গুলো, ইন্টারনাল ভায়োলেন্স ঢাকার, এগুলো স্পিল ওভার করবেই।
সেই ক্ষেত্রে এই নর্থ ইস্ট একটু ডেভেলপমেন্ট একটু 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 আনসার্টেন হয়ে যেতে পারে। There will be some problem somewhere else.
একদম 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 মানস দা, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার জন্য। যেমনটা জানাচ্ছিলাম যে একেবারেই কিন্তু আগামী দিনগুলোতে কিন্তু এই ত্রিপুরার জন্য বা এই ভারতের জন্য বা এই নর্থ ইস্টের জন্য কিন্তু কিছুটা হলেও একটি অশনি সংকেত বয়ে আসতে পারে, যেমনটা জানাচ্ছিলেন মানস পাল, বিশিষ্ট সাংবাদিক। একেবারেই কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের ভেতরের রাজনীতির পরিস্থিতি যেমনটা পারদ ঊর্ধ্বমুখী, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু পাকিস্তানি আইএসআই এজেন্টরা কিন্তু বা আইএসআই গুপ্তচর বা গুপ্ত যারা এজেন্ট যারা রয়েছে তারা কিন্তু বাংলাদেশের মাটিকে ব্যবহার করে দ্বিতীয় একটি জঙ্গি রাষ্ট্র গঠন করতে চলেছে এবং তারই নীল নকশা এই ত্রিপুরা থেকে উৎপন্ন করার একটা চেষ্টা আছে, যার ফলস্বরূপ বাংলাদেশের জঙ্গি গোষ্ঠী ইমাম মাহমুদে কাফেলা সংগঠনের সক্রিয় সদস্য আটক হয় আগরতলার জয়পুর এলাকা থেকে।